বর্তমান মালয়েশিয়ার যে অবস্থা, আহ, মনে করেন যে আপনার মালয়েশিয়ায় যে কলিং বিষয়ে যারা আসছে অনেকেরই কাজ নাই, আবার শুনতেছি নতুন ভাবে কলিং চালু করবে। তো এটা নিয়ে আপনার কি মন্তব্য আছে, কিছু বলবেন?
বলবো আর কি ভাই, যারা আছে যদি দেয় ভালো হয়, যারা সমস্যায় আছে তাদের কলিং ভিসা দে। আর দেশেতে নতুন করে আসা চিন্তা ভাবনা করি না, ঠিক না করি। যারা আছে তাদেরকে আগে মেনটেন করে সরকার, তারপরে ওই যে অন্য চিন্তা ভাবনা।
তো আপনি কতদিন ধরে আছেন মালয়েশিয়ায়?
আমি আছি বারো বছর।
বারো বছর। কোথায় কাজ করেন, মানে কোন কোম- মানে কি কোম্পানি আপনার?
আমার কোম্পানি ক্যাবিনেটে আরিজ, কোম্পানির নাম আরিজো।
আরিজো। তো বা- আমি দেখছি যে যে আপনারা যে দুই হাজার বাইশ তেইশে যারা কলিং এ আসছে তারা কিন্তু অনেকেই ওই যে কলিং আসার পরে কাজ নাই, বসে আছে, ঠিক আছে, কোম্পানি থেকে লাড়ি হয়েছে। তো এখন আবার সুযোগ দিলে তারা কি ভিসা লাগাতে পারবে, আপনার কি মনে হয়?
যারা ইচ্ছা নিজের ইচ্ছা যে লাগাইতে চায় তো লাগাইলো, আর অনেকে তো বাড়িতে গেছে, বাইশ সালে অনেকে আছে জিদ্দে তো বাড়িতে গেছে। আর যারা আছে যদি সুযোগ পায় তো লাগাইবো।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়। আপনার দেশ বাড়ি কোথায় ভাই?
আমার ভাই কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো আপনার কি মনে হয় যে ভাই যে কথাগুলো বলছে এটা কি এরকম মানে সুযোগ দিলে কি ভিসা লাগাতে পারবো নাকি?
এখন বছরে যদি কমপ্লেন যদি না মারে অবশ্যই পারবো লাগাইতে।
কোম্পানি থেকে লাড়ি হলে কমপ্লেন দিলে লাগাতে পারবো না, তাই না?
আর যদি লাগায়ও আপনার টাকা লাগবে মোটা অঙ্কের আর কি।
আর আরেকটা বিষয় আপনাদেরকে জানতে চাই, মানে আপনাদের কাছে জানতে চাই, যে এটা হলো যে আর সতেরোশো টাকা আর আঠারোশো টাকা বেসিকের কথা বলছিল, আঠারোশো টাকা, সরি আঠারোশো টাকা, তো ওইটা কি আঠারোশো টাকা বেসিক হবে মালয়েশিয়ায়, কি মনে আছে?
এটা কাজের উপর,
হ্যাঁ।
কাজের উপর নির্ভর করবে এটা, যে যে কাজে পান্ডায় তার জন্য বেতন বেশি আছে, না পান কাজ পান্ডায় না তার বেতন কম।
যার যোগ্যতা এরকম আর কি এরকম।
ও,
কাজে কাজের কাজের মাধ্যমে সবকিছু।
ওকে ভাই, ধন্যবাদ আপনার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কাট করে এখানে, পরে আবার কাটিং করবো।